বলে একটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম হবে, ফ্রিজে ডিম হলে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। এখন দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আমি এখানে ব্রাউন সুগারটা ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা চিনিটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল, স্বাদ মতো লবণ এবং এক চামচ লেবুর রস। চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারবেন, এতে করে ডিমের কাঁচা গন্ধটা চলে যাবে। এখন সবকিছুকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি এখানে হ্যান্ড উইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন, আবার কাঁটা চামচ দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারবেন। যখন চিনিগুলো ভালো করে গলে যাবে আর এর কালারটা কিছুটা পরিবর্তন হয়ে আসবে, এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা এবং এক চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন ভালোভাবে মিশিয়ে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর আমি এর সাথে পরিমাণ মতো লিকুইড মিল্ক অ্যাড করব। অল্প অল্প করে লিকুইড মিল্ক দিয়ে পারফেক্ট একটি ব্যাটারে পরিণত না হওয়া পর্যন্ত অ্যাড করতে থাকবো। এই pancake এর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। তো এই পর্যায়ে আমি দুই চামচ গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি, এতে করে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। ব্যাটারটা খুব ভালো করে মেশাতে হবে যাতে করে কোনো লাম্পস না থাকে। তো এই যে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে। এখন আমি pancake টি তৈরি করব, তার জন্য চুলায় একটি প্যান লো আঁচে বসিয়ে দিয়েছি। প্যানটি যখন হালকা গরম হবে তখন এক চামচ ব্যাটার এতে দিয়ে দিচ্ছি। ব্যাটারটি দেওয়ার ত্রিশ সেকেন্ডের মধ্যেই দেখবেন এর মধ্যে অনেকগুলো ছিদ্রের সৃষ্টি হয়েছে। ঠিক এই পর্যায়ে এটিকে উল্টে দিতে হবে। আবারও ত্রিশ সেকেন্ডের মতো রেখে pancake টিকে উঠিয়ে নিয়েছি। এভাবে করে আমি প্রতিটা pancake তৈরি করে নিব। প্রতিটা pancake তৈরির পূর্বে ব্যাটারটিকে এভাবে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এপাশ ওপাশ ত্রিশ সেকেন্ড করে এক মিনিট ভেজে নিলেই কিন্তু একটি pancake তৈরি হয়ে যাবে। খুব সহজে এই মজাদার pancake টি তৈরি করে নেওয়া যায়। আর অবশ্যই কিন্তু চুলার আঁচকে লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে pancake টা পুড়ে যেতে পারে। তো একইভাবে আমি এখানে সবগুলো pancake তৈরি করে নিয়েছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মাত্র একটি ডিম দিয়ে ভীষণ মজার দশটি pancake রেসিপি। মাত্র দশ মিনিটে এই মজাদার pancake টি তৈরি করে নিয়েছি। এই pancake টি বাচ্চারা এত পছন্দ করে যে আমার বাসায় তো কাড়াকাড়ি লেগে যায়, আমার নিজেরও কিন্তু অনেক ভালো লাগে।